হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি রাকিব হোসেন চলে আসলাম আজকে আপনাদের জন্য সফট কটন ফেব্রিক্সের মধ্যে ইন্ডিয়ান রিবা কটনের ড্রেস নিয়ে। খুবই চমৎকার চমৎকার সুন্দর কালার চলে আসছে আমাদের কাছে। একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। যারা আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। ভিউয়ার্স, চলুন একটা একটা করে ড্রেস খুলে দেখাই। আশা করি এই ড্রেসগুলো আপনার কাছে খুবই ভালো লাগবে এবং প্রাইসগুলো কিন্তু আমরা সুপার ডুপার রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? দেখেন, এটা হচ্ছে রিবা কটন ইন্ডিয়ান ড্রেস, খুবই চমৎকার সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে চলে আসছে। অল ওভার বডিতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে নিচ পর্যন্ত, ঠিক আছে? একদম সফট ফেব্রিক্সের মধ্যে ড্রেসটা পাবেন আপনারা। আর পিছনে হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, ঠিক আছে? ফ্রি সাইজ হাতা আছে, 3/4 ফুল হাতা হাতা হচ্ছে নিশ্চিন্তে হয়ে যাবে, খুবই বড় হচ্ছে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ঠিক আছে? চমৎকার সুন্দর রিবা কটনের এই ড্রেসগুলো আপনারা সুপার ডুপার অফার প্রাইজে পাবেন। আমরা ভিডিও শেষে হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি। আর এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার প্রিন্টের সালোয়ার কাপড় পাবেন। এটা হচ্ছে একদম ফ্রি সাইজ সালোয়ারের কাপড় পাচ্ছেন, একদম সফট ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে? 2.5 গজের সালোয়ার পাবেন, ফ্রি সাইজ সালোয়ার। আর দোপাট্টাটা পাবেন হচ্ছে 5.5 হাতের বড় দোপাট্টা, খুবই বড় দোপাট্টা, ঠিক আছে? একদম বড়। আর এগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে মোম পালিশ টাইপের কাপড়, একটু সফট কাপড় হবে, মিক্সড টাইপের কাপড় হবে এগুলো, ঠিক আছে? পিওর কটন হবে না। যারা কিনা হচ্ছে একটু মিক্সড আইটেম করছে পরে অভ্যস্ত, নিশ্চিন্তে এটা অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে 1450 টাকা, super duper reasonable price. Indian Rivva কটনের ড্রেস মাত্র 1450। আরেকটা কালারে চলে যাব, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, অসাধারণ সুন্দর আরেকটা কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, খুবই দারুণ একটা কালার। দেখেন অসাধারণ সুন্দর হচ্ছে আপনার কালারফুল একটা ড্রেস। এটা হচ্ছে নেকে হচ্ছে একটা আপনার স্টেপ ডিজাইন করে দেওয়া আছে, অল ওভার বডিতে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। চমৎকার সুন্দর এই ডিজাইনটার প্রাইস মাত্র 1450 টাকা, সুপার ডুপার অফার প্রাইসে ইন্ডিয়ান রিবা কটনের ড্রেস। স্লিভসের কাপড়টা হচ্ছে একদম ফুল হাতা হবে নিশ্চিন্তে, একদম ফ্রি সাইজ কাপড়। আর এটা হচ্ছে ব্যাক পার্টের কাপড়টা। ভালো লাগলে ভিডিওতে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো স্টক কিন্তু মোটামুটি সীমিত স্টক, ঠিক আছে? এগুলো কিন্তু সবসময় পাওয়া যাবে না, স্টক একদম সীমিত। ইন্ডিয়ান রিবা কটনের ড্রেস, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ সালোয়ারের কাপড়, প্রিন্টের সালোয়ার, এটা জল ছাপা করে দেওয়া আছে। আর একটু আগা একদম সফট কটন ফেব্রিক্সের মধ্যে, এই যে সালোয়ারটা একটু দেখা, অন্যদিকে তাকাই যাচ্ছে, সফট একদম কটন ফেব্রিক্সের মধ্যে হচ্ছে আপনার সালোয়ারটা পাচ্ছেন। আর ওড়নাটা বরাবরের মতো হচ্ছে 5.5 হাতের বড় ওড়না পাচ্ছেন। ওয়াও, দেখেন কতটা না সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে হচ্ছে জাস্ট অসাধারণ হচ্ছে একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রথমে দেখাইছি হচ্ছে আপনার পেস্ট কালার, ঠিক আছে? টোটাল হচ্ছে দুইটা কালার দেখাইছি। এখন হচ্ছে আপনাদেরকে পিঙ্কটা দেখাবো, তারপরে হচ্ছে আপনাদেরকে আকাশিটা দেখাবো। পিঙ্কটা দেখেন, দেখার মতো একটা কালার এবং অনেক আপুদেরই কিন্তু ফেভারিট একটা কালার হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুইট একটা কালার। দেখেন নিশ্চিন্তে হচ্ছে অর্ডার করে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টটা হচ্ছে আপনার আকাশি কালার কন্ট্রাস্টের মধ্যে দারুণ সুন্দর হচ্ছে একটা হচ্ছে আপনার কালার পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। ভালো লাগলে এখনই স্ক্রিনশট করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা প্রাইসও কম দিচ্ছি, মাত্র 1450 টাকা। আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। মোম পলিশ ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, এটা কটনের মধ্যে একটু মিক্সড আইটেম, খুবই চমৎকার সুন্দর দারুণ একটা হচ্ছে কাপড় পাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ 2.5 গজের সেলোয়ার পাচ্ছেন সফট কটনের, ঠিক আছে? একদম সফট কটন ফেব্রিক্সের রিবা কটনের ড্রেস মাত্র 1450। ভিউয়ার্স, আজকে লাস্ট কালারটা হচ্ছে আপনার আকাশি, ঠিক আছে? চমৎকার সুন্দর একটা আকাশি কালার, স্কাই কালার, অসাধারণ সুন্দর হচ্ছে একটা কালার পেয়ে যাচ্ছেন এটার সাথে। এই যে দেখেন জোস একটা প্রিন্ট করে দেওয়া আছে, অল ওভার বডিতে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, সামনে পিছনের প্রায় সেম, হাতার কাপড় হচ্ছে উপরে দেওয়া আছে। সময় স্বল্পতার কারণে হাতার কাপড় দেখাই নাই, সবগুলার প্রিন্ট একই, ঠিক আছে? সবগুলার প্রিন্ট একই। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন ওয়াও কত সুন্দর 5.5 হাতের বড় ওড়না, দুই সাইডে হচ্ছে একটু স্টেপ করা দেওয়া আছে, আর মাঝখানে হচ্ছে অল ওভার হচ্ছে ওড়নাটাতে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিবা কটনের ড্রেসটা ভালো লাগলে ভিডিওতে থাকা নাম্বারে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন, আর নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।